নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নে চাঁদা ও ছিনতাইয়ের অভিযোগে তিনজনকে আটক করে রশি দিয়ে বেঁধে রাখে গ্রামবাসী। আটককৃতরা হলেন পাঁচানী গ্রামের জোনায়েদ, ফাহিম ও নাইম।
যারা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, যারা চুরি করে, না দেখা কোনো দল নাই। এরা যত দলের নাম ভাঙে তারা কিন্তু দল নাই, কেউ কিন্তু মাপ পাইতি না। এক যত বড় যত বড় আধার লম্বা হোক আর যত বড় নিচে হোক, কেউ আমার কাছে, আমি নেতৃত্ব বাইকার করে না, আমার কাছে তো রক্ষা পাইতি না। আমার যদি এইগুলি করতে গিয়া আমার গলাটা জায়গা আমার গুলি করে মাইরা লায়, তারপরেও কিন্তু আমি কিন্তু এগুলি ছাড় দিতাম না। ডাইরেক্ট কথা, আমার জনগণকে এগুলিতে নিরাপত্তা দিব আমি যতদিন বাঁচবো।
ঘটনাটি গত বিশ সেপ্টেম্বর শুক্রবার পাইকারচর ইউনিয়নের চরভাসানিয়া পাঁচানী পাড়ায় ঘটেছে। আসামিদের পুলিশের কাছে তুলে দিতে নিকটস্থ মাধবদী থানায় জানানো হলেও পুলিশ আসেনি ঘটনাস্থলে। পরে পাইকারচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাইনুল ইসলাম ভূইয়াকে এলাকাবাসীর পক্ষে জানালে তিনি অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎক্ষণাৎ ঘটনাস্থলে এসে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সম্মতিতে মাধবদী থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেন এবং আসামিদের অপরাধ সম্পর্কে সঠিক তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানায় মাইনুল ইসলাম ভূইয়া। এ সময় জানা যায়, মঙ্গলবার রাতে পাইকারচর ইউনিয়নের কন্দ্রবতী এলাকার কাছ থেকে অটো ড্রাইভার ও তার সহযাত্রীর কাছ থেকে সাথে থাকা মোবাইল ও টাকা পয়সা রেখে দেয় অভিযুক্ত ব্যক্তিরা।
আমার ওই আমার আমার সারাদিনে কাম করার টাকা ছিল সাতাশ, আপনার আটশো আটশো তিরিশ চল্লিশ টাকা ছিল।
কত টাকা ছিল? এটা নিছে কার?
হ্যাঁ, এটা নিচে গা।
আর কি কি নিছে?
আর আমার কাছ থেকে পরে রাত্রে বাড়া আনতাম গেছি, ভাড়া কইছে ভাড়াটা লই আইতাম, আমার কইছে পরে গিয়ে ভাড়া আনতাম। তো আমি যখন ভাড়া আনতে গেছি তখন আমার রাত্রেবেলা আমার আটকায়া হ্যাঁ মোবাইলটা লাইকে দিছে, আর কইছে যদি আমি এটা লই বেশি বাড়াবাড়ি করি তো হ্যাঁ এই আমার ফুদাউদি কইব যে আমি খাঙ্কি আনছি, আমি খাঙ্কি লিয়ে ধরাত পড়ছি, এটা কইয়া আমার ওইতে বিয়া করাই দিব আর নাইতে জরিমানা দিয়ে দিব। জরিমানা দিয়ে আমার বাপ মাই ছুটে আনো। অনুরোধ করলাম যে ভাই মোবাইলটা দিয়ে আনলাম, দরকার হলে আপনার পাঁচশো না এক হাজার টাকা দিয়ে আমি। হ্যাঁ কইতেছে এই টাকা দাও হইতো না, তোরা তিন তিন থেকে চার হাজার টাকা দাও তাহলে তোমার মোবাইল দিয়ে দিব।
এসআই মইনুল, ওনার কাছে ফোন করলাম। আমি কই এই ঘটনা আমাদের পাইকারচর ইউনিয়নে চার নং ওয়ার্ডে পাঁচানিপাড়াতে এই ব্যাপার, মোবাইল সন্ত্রাসী করে রাস্তা থেকে নিয়ে গেছে, তাদেরকে আটক করা হয়েছে, মোবাইল উদ্ধার করা হয়েছে, তো এই বিষয়ে একটু সহযোগিতা করেন, আপনি একটু পাঁচানিতে গিয়ে তাদেরকে একটু নিয়ে আসলে আমার মনে হয় ভালো হবে। এলাকার গণ্যমান্য প্রায় দুই আড়াইশো লোক ওইখানে বৈশা এরা মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছে এবং তাদেরকে ধরছে এবং মোবাইল উদ্ধার করছে। পরে ওনার বললো ঠিক আছে আপনি ওসি স্যারের লোক কথা বলেন। তখন আমি ওসি ওসি স্যারের ফোন দিলাম, ফোন দিয়ে বললাম এই ঘটনা, আমার পরিচয় দিলাম, দিয়ে বললাম এই ঘটনা। কয় ঠিক আছে এক কাজ করেন আপনি এদেরকে নিয়ে আসেন, হ্যাঁ আমার শুক্রবার তো আপনি তাদেরকে এক কাজ করেন, আমার তো এই ফোর্স এখানে কম, আপনি তাদেরকে নিয়ে আসেন, পরে আমি ওইখানে গেলাম, ওইখানে গিয়ে দেখি এখানে প্রায় তিন চারশো লোক। জিজ্ঞেস করলাম কি ঘটনা, কয় এই ঘটনা, এরা মোবাইল ইয়া করছে, দুইজন লোকেতে মোবাইল আটকে রাস্তাতে রেখে দিছে, তো মোবাইল আমরা উদ্ধার করছি। পরে আমি বললাম ঠিক আছে। পরে আবার এরা বলতেছে এরা নাকি এই আপনার নাম বলে এই সে, আমরা এমুকের লোক এমুকের লোক। আমি ঠিক আছে, আমার লোকজন, এর জন্য আমি আসছি, এবং ওসি সাহেব বলছে এর জন্য আমি তাদেরকে নেওয়ার জন্য আসছি। পরে তাদেরকে পাচানি থেকে পাচানির যারা আমাকে খবর দিছে, যেমন রাত্রে বলছিল জাকির ভাই, পরে ওইখানে সবাই সিদ্ধান্ত অনুসারে রহিম প্রধান বলছে, বলার পরে আমি কিন্তু গেছি, প্রায় তিন চারশো লোক ছিল তাদের এদের সামনেতে। পরে আমি কি ঠিক আছে আমি থানায় নিয়ে যাই, থানায় নিয়ে তাদের যে ইয়ে আছে এবং বাদী আমি সাথে নিয়ে আসছি, তাদের বিচার যেন হয়, আমি আইনের দিকে লক্ষ্য করে কথা বলছি, তাদের বিচার সঠিকভাবে যেন এদের মূল কোথায়, তাদের মূল হুতাকারা, তাদের এগুলি যেন।
সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্ত মোতাবেক আসামি থানায় দিয়ে দেওয়ার কথা, পুলিশে দিয়ে দেওয়ার কথা। তো সেই চেয়ারম্যানের খবর কি হয়েছে, চেয়ারম্যানের খবর সমস্যা কি? কয় তোর চেয়ারম্যান বাপের ক এখন এই আসামিগুলি ফেরত দিয়ে দিত। তো চেয়ারম্যান বাপের কয় এসে আসামিগুলি ফেরত দিয়ে দিত। এগুলি কাটায় জাকির বাসে নাতিন কয়, মানে এই বাসে আরেক ভাই, তারপর মুক্তার হোসেন, এমনি এমনি আরো অনেক লোক তারা যাইয়া আমার আক্রমণ করছে, আমার ধইরা আমাকে কিল ঘুষি যে যেভাবে পারছে এরকম এই মুহূর্তে আমার ছেলে তানভীর, সে কম্পিউটারের একজন ইয়া, তারপরে এই ওষুধের দোকানে বসে ডাক্তার, এরপরে এক গেছে পরে এরে বাসেতে জাকিরে, তারপরে মুক্তার, তারপরে ওই যে জাকিরের ছেলে, আরো কয়েকজন অনেক লোক তারা এরে টাইনা রাস্তায় নিয়েছে, নিয়ে এরে কিল ঘুষি ইচ্ছা মতো। সে এখন তার অবস্থা আশঙ্কাজনক, এখন নরসিংদী সদর হাসপাতাল আছে চিকিৎসা।